আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে শনিবার আর 21 তারিখ। তো এখন বাজে ঘড়িতে 10টা বাজতে 10 মিনিট বাকি। তো আজকে আপনাদের আমার ছাদ বাগানটা একটু দেখাবো। বন্ধুরা, আমার ছাদ বাগানে একজন নতুন অতিথি এসেছে, এই যে। তো এটাকে আমি আমার ছাদ বাগানে নিয়ে সেট করব। এটা আগে যে এখানে আমার বাগান ছিল সেখান থেকে আজকে ওকে নিয়ে এসেছি। আর এখানে কিছু পর্তুলিকার ডাল আছে, এখানে পর্তুলিকা গাছ বুনবো। এটা অন্য ভ্যারাইটি, সুন্দর এক এক পাপড়ির ফুল হয়, হালকা পিঙ্ক কালারের। তো এগুলো আমি বুনবো আজকে। তো এই যে আমার পাখিরা কিচিরমিচির শুরু করে দিয়েছে খাওয়ার জন্য। আর খাবার দিচ্ছ রেহানা ওকে? হ্যাঁ। তো এই যে আমার ট্যারিসটা একটু পরিষ্কার করতে হবে, এখানে হাবিজাবি গাছ অনেক হয়ে গেছে। তো এগুলো, এই অ্যাডিনিয়াম গাছটা আমি রিপটিং করব অন্য একটা টপে। আর এখানে কিছু মরিচ গাছ লাগিয়েছিলাম, এই যে এখানে পেঁপে গাছ আছে। আর পুদিনা অনেক হয়ে গেছে, এখান থেকে কিছু পুদিনাও আমি ছাঁটাই করব। তো এখানে আমি কিছু ফলজ গাছ লাগাবো আর কি, আর ফুল গাছগুলো সব আমি টপে লাগাবো। এই হচ্ছে আমার ট্যারিসটা, এই যে দেখেন। অদ্রির বেলকনিটা আমি ছোটোখাটো একটা গার্ডেনিং করে দিচ্ছি। এই যে দেখেন, এখানে স্পাইডার প্ল্যান্ট আছে। এখানে এই প্ল্যান্টটার নাম কি আমি তা জানি না, একটু লাগালে অনেক হয়। আর এখানে পুত্তলিকা আছে, যেটা আমরা টাইম ফুল বলি। তো আজকে পুত্তলিকা ফুল ফুটেছে সাদা আর ম্যাজেন্ডা কালারের। আর এখানে একটা অপরাজিতা গাছ আছে, এখানে কয়েন প্ল্যান্ট লাগিয়েছিলাম। আর এখানে এটা লাগিয়েছি, নামটা এখনো মনে পড়ছে না। আর এখানে লাগিয়েছিলাম হলো গিয়ে মাধবীলতা। যেহেতু আমি দশতলায় থাকি, অনেক বাতাসে রোদ্রে গাছের আর হাল ঠিক থাকে না, বাতাসের কি অবস্থা হয়ে গেছে দেখেন বন্ধুরা। এই যে আমার একটা জবা ফুল গাছ, এখানে পাঁচ পাপড়ির একটা জবা ফুল ফুটে, হালকা আলতা রঙের, সুন্দর হালকা গোলাপি না একটু ডিপ গোলাপি। আর এখানে পুতুলিকা গাছ লাগিয়েছি, এখানে জবা আছে, নয়নতারা, হাসনেহানা, বুগিনবিলিয়া। আর এখানে আছে হচ্ছে গিয়ে কামিনী ফুল। আর এই যে এটা হচ্ছে আমার বেলি ফুল। দুটো গাছ আমি 80 টাকা দিয়ে কিনে একসাথে বুনেছিলাম, প্রায় 50-60টার উপরে বেলি ফুল ফুটেছিল। এই যে দেখেন কত সুন্দর। আর এই গাছটা আমি রাস্তার ভ্যানের থেকে কিনেছিলাম এই তো মাস দুয়েক আগে। তো এই নিয়ে তিনটা ফুল ফুটলো, যেহেতু এখন গোলাপের সিজন না, তারপর ফুটেছে, দেখেন কি সুন্দর। মাত্র 50 টাকা দিয়ে কিনেছিলাম। আর এই যে হচ্ছে গিয়ে ইনডোর প্ল্যান্ট, এটা হচ্ছে পাতাবাহার। আর এখানে একটা বোগেনভিলিয়া গাছ আছে, এই যে পিঙ্ক কালারের। এটা আমার অনেক পুরনো গাছ, প্রায় 6 বছর হয়েছে গাছটার। আগে সুন্দর লাল ফুল হতো, এখন আর ফুল হয় না, শুধু পাতা আর পাতা হয়। এটা এখানে হচ্ছে কাটা মুকুট গাছ, এই যে দেখেন কাটা মুকুট। তো এগুলো আমি রিপোর্টিং করব, আর সুন্দর করে বাগানটা গুছিয়ে আবার সুন্দর করে আপনাদের আপডেট দেব। আর এই হচ্ছে গিয়ে আমার নাক চম্পা ফুল গাছ, এটাও অনেক পুরনো, 6 বছর হয়ে গেছে গাছটা। তো আমার ওই বাগানে ছিল, ওখান থেকে আমি ট্রান্সফার করে এখানে নিয়ে এসেছি। এখানে আছে হচ্ছে গিয়ে রেন লিলি, এই যে মাত্র মানে লাগিয়েছি, এখনো ফুল হয়নি। আর এটা আমি একটা কাটিং থেকে বসিয়েছি, এই যে এটা হচ্ছে লাল কাঠবেলি গাছ। তো দেখা যাক এটা যদি ভালো মতো রুটিং হয়, রুটিং যদি বের হয় তাহলে আমি অন্য একটা টপে ট্রান্সফার করব। আর এই হচ্ছে আমার বাগান, এটা পুরোটাই আমি বাগান করব সুন্দর করে, আল্লাহ যদি তা ইনশাল্লাহ। তো আপনাদের আমি আপডেট দেখাবো। ছোটোবেলা থেকেই আমি গাছ লাগাতে খুব পছন্দ করি। স্কুলে যখন মা টিফিনের জন্য টাকা দিত, তখন আমি ওখান থেকে, আমাদের স্কুলে এক মালি ছিল, ওনার থেকে আমি গাছ কিনে নিয়ে আসে লাগাতাম। তো এই অভ্যাসটা এখনও রয়ে গেছে। কোথাও কোনো নার্সারি দেখলে অথবা ভ্যানে কোনো লোক গাছ নিয়ে যেতে দেখলেই আমার মনটা কেমন করে উঠে, সঙ্গে সঙ্গে আমি নেমে পড়ি কেনার জন্য। তো যাই হোক, এই যে তো বন্ধুরা, এই স্প্রেটা আমি শিলিগুড়ি থেকে নিয়ে এসেছিলাম 200 টাকা দিয়ে। তো আনানকে নিয়ে যখন দার্জিলিং গিয়েছিলাম ঘুরতে, তখন একটা নার্সারিতে ঢুকে এই স্প্রেটা কিনেছি পানি দেওয়ার জন্য। আর এক রুট মেডিসিন কিনেছি, যে রুট যাতে হয় গাছের সেটা। আর অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, যেগুলো বর্ডার দিয়ে আনা যাবে না, সেই কারণে আমি এগুলো আনিনি। তো ইচ্ছা আছে ছাদ বাগানটা সুন্দর করে গড়ে তোলার, আল্লাহ পাক যদি সহায় থাকে ইনশাল্লাহ পারবো। তো এই তো, আর গাছগুলো সুন্দর করে রিপোর্টিং করতে হবে, অনেক গাছ রিপোর্টিং করতে হবে। এই মাধবীলতাটাও কেমন নেতিয়ে গেছে দুই দিনের, মানে এত বাতাস ছিল যে বলার মতো না, সেই কারণে গাছগুলো আর মানে ই করতে পারিনি, পাতাগুলো একদম ই হয়ে গেছে। আমার এই 50 টাকার গোলাপ গাছে কি সুন্দর গোলাপ ধরেছে। এই হচ্ছে গিয়ে সেকেন্ড টাইম ফুল, দুটো ফুটেছে, আগে একটা ফুটেছিল, তো সেটা অদ্রি ঈদের দিন সকালবেলা ছিঁড়ে ফেলেছিল, ছিঁড়ে মাথায় লাগিয়েছিল। তো যাই হোক, মেয়ে লাগিয়েছে, সেজন্য কিছু বলিনি। তো ফুল পাতা এগুলো ছিঁড়লে আমার ভীষণ কষ্ট লাগে। তো এই যে।
এখনও বেলি ফুল গাছে টুকটাক ফলি আছে, তারপর আমি এটি ট্রিম করে দেব। ট্রিম করে দিলে অনেক ডালপালা গজায়, তখন নতুন নতুন কড়ি আসবে। আর এই যে এই কামিনী ফুল গাছে ফুল এসেছে, এই যে আমার কামিনী ফুলের গাছের ফুলের গন্ধ আর কি খুব ভালো লাগে, খুব সুন্দর গন্ধ, মিষ্টি একটা গন্ধ। আমার বাপের বাড়িতে একটা আছে, আমার মা লাগিয়েছিল, অনেক বড় গাছটা, বিশাল বড়। তো এই হাসনাহেনা গাছটাও একদম বাতাসে নড়বড়া হয়ে গেছে, এই যে দেখেন। এই হচ্ছে আমার নাগচম্পা ফুল গাছ। এখানে এই গাছটা আমার 6 বছরের পুরনো, আমি এই বাসায় 6 বছর ধরে থাকি। তো অ্যাট ফার্স্ট যখন আমি নতুন বাগান করা শুরু করলাম, তখন এই গাছটা আমি সেন্ট গ্রেগরি স্কুলের এক মানে চাচা বসে, তার কাছ থেকে কিনেছিলাম মাত্র 50 টাকায়। তো এই গাছটা থেকে অনেকেই কাটিং নিয়েছে, নিয়ে লাগিয়েছে, অনেকের হয়েছে আবার অনেকের হয়নি। তো দেখেন, তো আমি ওই বাগান থেকে এই বাগানে ট্রান্সফার করে নিয়ে এসেছি। দেখেন এই যে কি সুন্দর নাগচম্পা ফুল ফুটেছে, সুন্দর। আসলে কি দশতলায় বেশি বাতাস, বেশি রৌদ্র, এই কারণে গাছগুলো সুন্দর গ্রো হয় না। এই যে আজকে একটু সকাল সকালই ছাদে এসে একটু ছাদের ভিউটা নিচ্ছি, ভালো লাগছে। আকাশটা মেঘলা হয়ে আছে, সেই কারণে আকাশ মেঘলা থাকলে আমার ঘুরতে ভালো লাগে, সব কাজ করতে ভালো লাগে, মানে অশান্তি লাগে না। আর গতকালকে অদ্রিকে নিয়ে একটু মোহাম্মদপুর গিয়েছিলাম, ওখানে গিয়ে আমরা ফুড মানে স্ট্রিট ফুডগুলো ট্রাই করেছিলাম। তো ওখানে খেয়েছিলাম সলিমুল্লাহ রোডে নওশাদ ভাইয়ের ভাইরাল স্যুপ, <laughs> খুব মজা করেছি, খুব ভালো লেগেছে যে বলার মতো না। এই যে তারপরে খেয়েছিলাম সিঙ্গাপুর জুস বার থেকে জুস, আমি নিয়েছিলাম লেমন জুস, অদ্রি নিয়েছিল কাঁচা আমের জুস। তারপরে খেলাম হচ্ছে গিয়ে দার্জিলিং মোমো স্টেশনে যে দার্জিলিং মোমো, ডাম্পলিং মোমো যেটা, আমি অনেকবার তো যাই দার্জিলিং, আমার ছেলে 3 বছর ধরে পড়ে, তো আমার 2 মাস অন্তর একবার যাওয়া হয়, কিন্তু আমি কখনো মানে মোমোর প্রতি তেমন একটা আমার ই নাই, আকর্ষণ নাই। তো আমার ছেলে মেয়ে দুটো দেখি মোমোর খুব ভক্ত, তো সে কারণে দেখলাম যে কি আছে এটার মধ্যে। তো আমি একটা মোমো স্টিমারও নিয়ে এসেছিলাম দার্জিলিং থেকে, কিন্তু কখনো করা হয়নি। তো কালকে মোমো ডাম্পলিংটা খাওয়ার পর আমার খুব ভালো লাগলো, যে ভাবলাম যে না, মোমো তো ঘরে তৈরি করা যায়, বাচ্চাদের স্বাস্থ্যসম্মত মোমো তৈরি করে দিতে পারি আমি। তো ইনশাল্লাহ আশা আছে মোমো স্টিমারটা দিয়ে আমি ওদের মোমো তৈরি করে দেবো। এই তো হেল্পার রেহানা, ও আমার গাছের যত্ন করে, সব কিছু করে, না করে না, লজ্জা পায় ও। তো ওকে একটু আমি দেখাই দিলাম আপনাদের। ও গাছে পানি টানি দিয়ে দেয়, গাছ বুনে দেয়, আমার সাথে আমিও করি, দুজন মিলেই করি। এখন ঘড়িতে বাজে বেলা 11টা সকাল।
সকাল না, এখন দুপুর মধ্যাহ্ন বললে চলে। তো এখন আমি যাচ্ছি নিউ মার্কেটে আরিশার জন্য একটা ওয়াকার কিনতে। আরিশা, গেলাম, ঠিক আছে? দুষ্টুমি করবে না কিন্তু, হ্যাঁ? মা তোমার জন্য সুন্দর একটা ওয়াকার কিনে নিয়ে আসি।
গান গায়।
বাজে সকাল 11:30। তো আমি নিউ মার্কেটে চলে এসেছি। খুব কম সময়ে, জ্যাম ছিল না। আমি 11টা 5-এ ঘর থেকে বের হয়েছি, আর এখন 11:30। তো আল্লাহর রহমতে সুন্দর মতো চলে এসেছি এখানে। তো আমি একটা ওয়াকার কিনবো আরিশার জন্য। তো 1 নাম্বার গেট দিয়ে ঢুকেছি। কি সুন্দর অপরাজিতা গাছটা, দারুণ। একটু উঁচু করেন তো, ধরেন একটু। এটা কোন কোম্পানির?
তো আমি কেনাকাটা শেষ করে বাসায় ফিরছি। তো বাসায় ফেরার সময় আমি একটা আইসক্রিম নিলাম, ললি, তো আর নিলাম আম ভর্তা। প্রচণ্ড তৃষ্ণা পেয়েছিল, এমন রোদ উঠেছিল যে বলার মতো না, আমার একদম গলা শুকিয়ে যাচ্ছিল। তো আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে। আমি আইসক্রিমের মধ্যে শুধু এই ললি আইসক্রিমটা খুব পছন্দ করি, এই সবুজ কালারের, আর একটা আছে অরেঞ্জ কালারের, সেটা খেতে পছন্দ করি। কিন্তু মিষ্টি জাতীয় চকবার বলেন, অন্যান্য আইসক্রিম আমার পছন্দ না, এই দুটো আইসক্রিম আমার বেশি পছন্দ।
এখন বাজে 1:15, মাত্র বাসায় আসলাম। এসে এই ওয়াকারটাতে আরিশাকে বসিয়েছি, দেখেন বন্ধুরা। তো এইটা আমার কাছ থেকে 1500 টাকায় নিয়েছে। তো দুই দোকান তিন দোকানে আমি দেখেছি একই দাম চাই, দুই তিন দোকানে একই রকম দাম চাই। তো শেষ পর্যন্ত ভাবলাম যে না, এটা দাম কমবে না। আমি 1200 টাকা বলেছিলাম, কিছুতেই দেবে না। তারপর 1500 টাকা দিয়ে এটা নিয়ে নিলাম। আম্মু হাসো, হাসি করে, হাসি করে আম্মু, হাসি করে দাও মামা, হাসি করে দাও আমার। টাটা।
আমার আম্মু হাসি করে। আরিশা, আম্মু, কেলা কেলা করে মা, এই যেখানে আসো, এই যেখানে আসো, এই যে, এই যে, এই যে আম্মু, আরিশা, আরিশা, আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো আম্মু। আরিশা, আরিশা, আমার আরিশা কই রে? এই যে, এই যে, এই যে।
বন্ধুরা, এই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আজকে দুপুরের লাঞ্চে ছিল শামি কাবাব, আলু পটলের ভাজি, মসুরির ডাল দিয়ে বড়া আর ডাল। তো আমি যেহেতু বাসায় ছিলাম না, সে কারণে কোনো তামঝাম করিনি। আপা যেটুকু পেরেছে করেছে, আর আমি বাকিটা এসে করেছি। তো আমি এসে জামা কাপড় চেঞ্জ করে তারপর আর ফ্রেশ হয়ে তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম। আপা আগেই রেডি করে রেখেছিল, তো বাকিটা আমি রেডি করে কাবাবগুলো ভেজে নিচ্ছি। তো এই শামি কাবাবগুলো আমি একদম সহজ পদ্ধতিতে করার চেষ্টা করি। আমার মা যেভাবে আমাকে শিখিয়েছে সেভাবেই করি, মা ওইভাবে করতো। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের একটা লাইক আমার জন্য অনেক, মানে অনেক বড় কিছু। তো আপনারা অবশ্যই ভিডিও দেখার পর একটা লাইক দিবেন যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে, আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর এই যে, এই হচ্ছে আমার শামি কাবাবের ফাইনাল লুক। আমি সুন্দর করে ভেজে ডেকোরেশন করে নিয়েছি। তো যাবার বেলায় আবারও, বিদায় নেওয়ার আগে আবারও বলছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, একটা শেয়ার করবেন, আর একটা কমেন্টস অবশ্যই।